আমি এমনও দেখেছি ঘরে যারা বৃদ্ধ থাকে, হয়তো নিজের স্বজনরা, নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি, নাতবউ বা ইত্যাদি অনেকে ওই বৃদ্ধের শুশ্রূষা করছে না, কিন্তু একটা কাজের লক্ষ্যে হয়তো কিছু অর্থের বিনিময়ে তারা সেটা করছে। তোমাদেরকে ছোট্ট একটা উপদেশ, ছোট্ট একটা শিক্ষা প্রদান করি, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে শুনবা, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা তোমরা অন্যকে বলে তাদেরকেও সচেতন করবে এবং তাদেরকেও হচ্ছে এই ভুল করাটা থেকে বিরত রাখবা। দেখো, তোমরা বা তোমাদের ছোটরা যখন পড়াশোনা করে না, এবং আমরাও এটা দেখেছি, আমরা যখন ছোট ছিলাম তখন যখন কোনো শিশু, যখন কোনো ছাত্র ছাত্রী তারা পড়াশোনা করে না, তখন তাদের অভিভাবকরা বা পিতামাতারা বলে যে তুমি যদি পড়াশোনা না করো তুমি এদের মতো হবে। এদের মধ্যে কারা আছে? যারা হচ্ছে যে জুতা সেলাই করে মুচিরা, যারা মলমূত্র পরিষ্কার করে মেথরেরা, যারা কৃষি কাজ করে, যারা অন্যের বাড়িতে কাজ করে, যারা রাস্তাঘাটে বা অন্যান্য জায়গায় ঝাড়ু দেয়, বা হচ্ছে যে যে কোনো হচ্ছে যে এরকম পেশার মানুষদেরকে দেখিয়ে বলে, যারা হচ্ছে যে সমাজ যাদের পেশাকে একটু নিন্দা করে এরকমটা। তো দেখো তো, তারা আসলে নিজের সন্তানকে শিক্ষা দিতে গিয়ে অন্যের পেশাকে, অন্য মানুষকে, অন্যের কাজকে ছোট করছে না? বলে না অনেক সময় এরকমটা বলে না, তুমি যদি পড়াশোনা না করো তুমি মাঠে ঘাটে কাজ করবা, তুমি কৃষি কাজ করবা, তুমি যদি পড়াশোনা না করো তুমি তাহলে রাস্তা ঝাড়ু দিবা, তুমি যদি পড়াশোনা না করো তুমি জুতা সেলাই করবা, তুমি যদি পড়াশোনা না করো তুমি অন্যের চুল কাটবা, নখ কাটবা, দাড়ি কাটবা, এরকম এরকমটা করে না? দেখো তো, আমরা আমাদের নিজেদের সন্তানকে, নিজেদের শিশুদেরকে, নিজের দের কনিষ্ঠদেরকে শিক্ষা দিতে গিয়ে আমরা অন্যের পেশাকে ছোট করছি, অন্যের কাজকে ছোট করছি, অন্য একজন মানুষকে ছোট করছি, অন্য একটা শ্রেণীকে ছোট করছি, তাই না? এটা কি কখনো উচিত? আচ্ছা, যারা পড়াশোনা করে তারা কি কৃষিকাজ করতে পারবে না? এটা কোন শাস্ত্রে লেখা আছে এরকমটা করতে পারবে না? কোন গ্রন্থে লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে বলো তো? এরকমটা কখনো আছে লেখা? আচ্ছা, যদি কৃষকরা কৃষিকাজ না করে তাহলে কি আমরা অন্ন পাবো, খেতে পাবো, ভাত পাবো বা অন্যান্য খাবার খেতে পারবো কৃষকরা যদি কৃষিকাজ না করে? এই হুম আর যদি যারা মেথর তারা যদি মলমূত্র পরিষ্কার না করে তাহলে আমাদের কি নিজেদের সেটা করা লাগতো না? কে করতো সেটা? তারা যদি না করতো সেটা কে করতো? আর নাপিত যদি আমাদের চুল কেটে না দিত তাহলে আমাদের চুল কত বড় হতে হিসাব আছে? আমরা আমাদের এগুলো কে কাটতো আসলে? আর রাস্তা যদি ক্লিনাররা ঝাড়ু না দিত তাহলে ঝাড়ুটা দিত কি? অপরিষ্কার থাকতো না? আমাদের রোগ জীবাণু আরো বাড়তো না? আর অন্যের বাড়িতে যারা কাজ করে তারা যদি না থাকতো আমাদের সুবিধা হতো কোনো? আমি এমনও দেখেছি ঘরে যারা বৃদ্ধ থাকে, হয়তো নিজের স্বজনরা, নিজের ছেলে মেয়ে, নাতি নাতনি, নাতবউ বা ইত্যাদি অনেকে ওই বৃদ্ধের শুশ্রূষা করছে না, কিন্তু একটা কাজের লক্ষ্যে হয়তো কিছু অর্থের বিনিময়ে তারা সেটা করছে। তো তাদের প্রয়োজনীয়তা অনেক না আমাদের? তো আমাদের উচিত ছোটদেরকে, ছোটদের কাছে অন্যের পেশাকে ছোট করে না দেখিয়ে ওই পেশার গুরুত্ব সম্পর্কে উপদেশ প্রদান করা, শিক্ষা প্রদান করা, বোঝাও যে পড়াশোনা করলে এই কাজ করা যাবে না, এটা কি বলেছে? পড়াশোনা করলেও এই কাজ করা যাবে, আর এই কাজের গুরুত্বটা কি? বরঞ্চ আমরা এভাবে শিক্ষা দিতে পারি যে তুমি যদি পড়াশোনা না করো তাহলে কৃষকের জন্য ভালো কিছু কিভাবে করবা, একজন নাপিতের জন্য ভালো কিছু কিভাবে করবা, একজন ক্লিনার বা একজন ঝাড়ুদার বা যে অন্যের বাড়িতে কাজ করে তাদের জন্য ভালো কিছু কিভাবে করবা তুমি। তাই আমরা এরকম শিক্ষা দেব না যে তুমি যদি পড়াশোনা না করো তুমি এদের মতো হবে, এরকম শিক্ষা আমরা দেব না। আমরা বরঞ্চ এরকম শিক্ষা দেব যে তুমি যদি পড়াশোনা না করো এদের জন্য ভালো কিছু কিভাবে করবে, বুঝতে পারছো? এরকমটা আমরা নিজেরা অন্যকে বুঝিয়ে আমাদের সমাজকে এটাই বোঝাবো যে কোনো কাজ কখনো ছোট না। হ্যাঁ, অনেক অনেক কাজ ছোট হয়, যে কাজ অন্যের ক্ষতি করে সেই কাজ ছোট, যে কাজ অন্যের ক্ষতি করে না, নিজেরও ক্ষতি করে না, সেই কাজ কিভাবে ছোট হয়? বরঞ্চ এই কাজগুলো আমাদের উপকার করে, তাই না? তাহলে এই কাজ ছোট নয়, বরঞ্চ কি বড়। বুঝতে পারছো? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।